Good morning everyone and welcome to a new vlog. আজকে আমরা জগন্নাথ দেবের দর্শন করাবো তোমাদেরকে। সবাই জয় জগন্নাথ বলে ভিডিওটা শুরু। এখন আমরা রেডি হয়ে গেছি আর বেরোবো এখন পুজো দেওয়ার উদ্দেশ্যে। টাইম তো তিন চার ঘন্টা লেগেই যায়। যদি হয় তাড়াতাড়ি পুজো তবে সাইট সিনে যাবো, না হলে সমুদ্রে স্নান করতে যাবো। আমরা একদম মন্দির প্রাঙ্গণে এসে গেছি, তো সামনের দিকে এগোচ্ছি। আমাদের যেখানে হোটেল নিচ্ছি ওইখান থেকে একদম কাছে। আমাদের প্রায় আট ন মিনিট লেগেছে হেঁটে আসতে। আর এখন রিসেন্ট না এত গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। আমার পিছনে দেখা যাচ্ছে ওই যে পুরীর মন্দির। তো চলো পুরীর মন্দিরের দিকে আমরা এগোই। রাস্তায় অসাধারণ কাজ, সুন্দরভাবে আলপনা দেওয়া প্রত্যেকটা রাস্তায়। পিছনে যে জায়গাটা দেখছো তোমরা, ওইখানে তোমরা ফ্রিতে জুতো রাখতে পারবে, কিন্তু ব্যাগ বা পার্সোনাল কোনো কিছু রাখতে গেলে প্রাইভেটে টাকা দিয়ে রাখতে হবে। এখানে ফ্রি সার্ভিস গভর্নমেন্টের তরফ থেকে, শুধুমাত্র জুতোটা রাখতে পারবে তোমরা। তো আমরা এখানে জুতোটা রেখে দিচ্ছি। লাইন তেমন খুব একটা নেই, সকাল সকাল লাইনে বেশি ছিল, এখন একটু হালকা হয়েছে। তো ভিতরে ফোন টোন তো আর ইউজ করতে পারবো না, দেখা হবে মন্দির দিয়ে বেরিয়ে পুজো করবে।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं।
দাদা ব্যাগ নেবো? আমাদের সম্পূর্ণভাবে সুন্দরভাবে পুরীর দর্শন হয়ে গেছে। জুতোর কাউন্টার থেকে জুতো নিয়ে নিয়েছি। ব্যাগ তোমরা ভিতরে নিয়েই যেতে পারো, ব্যাগের কাউন্টারের জন্য আলাদা টাকা দিয়ে ব্যাগ রাখতে হয় না। আমরা ব্যাগ নিয়েই গেছিলাম, ব্যাগে শুধু খাবার দাবার না থাকলেই চলবে, ঠিক আছে। যদি খাবার দাবার নিয়ে যাও তাহলে ব্যাগ অ্যালাউ নেই। বাদ বাকি ডিটেলস ডিটেলস পরে জানাচ্ছি। আপাতত মন্দিরটা কয়েকটা ছবি তুলে। মন্দির থেকে আমরা এইমাত্র বাড়ি আসলাম, আর এসেই এই যে এদের উৎপাত, প্রত্যেকটা জানলায়, এই জানলায় ওই জানলায় একটা আম গাছ আছে, ওই আম গাছটাতে তো পুরো ওদেরই দখল।
Two thousand years later.
দুপুরের খাবার দাবার সব সেরে এখন আমরা রেডি হয়ে গেছি, যাব সমুদ্রে স্নান করতে। প্রথম দিন আমরা স্নানে যেতে পারিনি, তো আজকে স্নানে যাচ্ছি। ননির জন্য নিয়ে নিয়েছি একটা বল, আর শুকনো জামা কাপড় নেওয়া হয়ে গেছে, তো ছাতা ফাতাও নেওয়া হয়ে গেছে। এখন বেরিয়ে পড়ি সমুদ্র স্নানে। সমুদ্রের কাছে পৌঁছে গেছি, বেলা প্রচুর হয়ে গেছে, আর পিছনে ঢেউ তো সেই পরিমাণে। আর সে তো এই উঠ চড়বো।
हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है।
তো আমরা এখন উঠ চললাম, এবার সমুদ্রে গিয়ে ডাইরেক্ট ঝাঁপ দাও।
सागर संग किनारे हैं, फूलों संग बहारे हैं। हो सागर संग किनारे हैं, फूलों संग बहारे हैं, ऐसे ही तुम मेरे हो और हम तुम्हारे हैं। हाँ हम तुम्हारे हैं।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে সমুদ্রের দারুণ ঢেউ উপভোগ করছি।
এই বাচ্চাটাকে দেখো, সমানে বদমাইশি করে চলেছে, সমানে।
পৌঁছবে।
এবারে সবাই মিলে বাড়ির দিকে যাবো, কয়েকটা ছবি টবি তুলছে ওরা সবাই।
রান্না করছে এখানে। হ্যাঁ, আমরা এখানে ঘুরতে এসে এখানে নেমে আমার আমার রান্না হচ্ছে।
রান্না রান্না রান্না
হুম, ভালো রান্না হচ্ছে। একবার তাকাও এদিকে, সেলফি সেলফি।
সেলফি। সমুদ্রের ঢেউয়ের সাথে যুদ্ধ করে রীতিমতো ক্লান্ত হয়ে গেছিলাম আমরা। তো মুখ চোখ দেখে এখনো তোমরা বুঝতে পারছো যে কতটা ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে এখন একটু ফ্রি হলাম। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমাবো। কালকে সকাল সকাল আবার উঠতে হবে। কালকে সকালবেলা যেহেতু আমাদের সাইট সিনে যাওয়ার আছে। আর সমুদ্রে তো তো যতটা না ট্যান পড়েছে, পুরীতে মন্দির থেকে ঘুরে এসে মুখ চোখ আরও বেশি কালো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।